গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। মাথার উপর সবে সূর্যটা উঠেছে দেখো। আমি বরের সাথে বেরিয়ে পড়লাম, কোথায় তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। খুব সুন্দর একটা ফাঁকা জায়গায়। দীপঙ্কর বলল তোমাকে নিয়ে যাব যেখানে তুমি ভালোবাসো। উঠতে প্রথমে ইচ্ছা করছিল না, তাও উঠে পড়লাম, চলে গেলাম বরের সাথে।
বেরিয়ে পড়েছি, দেখো সূর্য এখন মাথার উপর। একটা গ্রামের সাইডে যাচ্ছি তোমাদের সাথে নিয়ে, চলো।
রাস্তাগুলো খুব সুন্দর, চারিদিকে শুধু সকালবেলায় পাখির আওয়াজ, এছাড়া কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না। আর বড় বড় বিল্ডিং চারিদিকে। তো চলো দীপঙ্করকে বিশ্বাস করে ওর সাথে তো বেরিয়ে পড়লাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি কাবেরী, সকাল সকাল বেরিয়ে পড়লাম।
এবার তোমরা দেখো আমি কোথায় যাই, কি করি।
এখন ঘড়িতে বাজে সাতটা। কোথায় যাচ্ছি দেখো, দীপঙ্কর আমায় কোথায় নিয়ে যাচ্ছে দেখো।
এসে গেলাম খুঁজতে খুঁজতে সেই সুন্দর জায়গাটা। চারিদিকে দেখো শুধু সবুজ আর সবুজ। দীপঙ্কর পা পাথরের ওপর বসলো, বললো আমার একটা ছবি তুলে দাও। তা আমি বললাম ঠিক আছে, তুমি ওখানে বসো, তবেই একটা সুন্দর ছবি উঠবে। হাত নাড়ছে, গুড মর্নিং বলছে তোমাদের। সুন্দর দেখো চারিদিকে কেউ কোথাও নেই। ওপরে পাহাড় একটা দেখতে পেয়ে দীপঙ্কর বলল তুমি উঠবে, তাহলে চলো বাইকটা আগে আমি লক করে আসি। সেই ফাঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আরও সবুজ। আর রাস্তাটা দেখো, যাক লক হয়ে গেল। দীপঙ্কর হাসছে, বলছে চলো এবার তোমার পাহাড়ে ওঠার শখ পূর্ণ হবে। এই দেখো আস্তে আস্তে ওপরের দিকে ওঠার চেষ্টা করছি। আমার খুব পাহাড়ে ওঠার শখ জানো, এখানে চারিদিকে পাহাড়। উঠে নিম পাতা পেয়ে গেলাম। নিম গাছ দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। ওই দেখো দু হাতে নিম পাতা নিয়ে এলাম। আমি নিম বেগুন খেতে নিম পাতা দিয়ে ভীষণ ভালোবাসি। চারিদিকে দেখো পাহাড়ের কিছু অংশ, পুরোটা দেখাতে পাচ্ছি না। সকাল সকাল একজন এসে এখানে বসে মোবাইল দেখছে, দেখো একটা বাচ্চা ছেলে। উঠে পড়লাম, তার পাশ দিয়েই উঠছি, ভয়ও লাগছে, তবু ওঠার চেষ্টা করছি জানো। একবার দীপঙ্করের দিকে তাকাচ্ছি, একবার ওঠার চেষ্টা করছি। যাক উঠে পড়লাম।
চারিদিকটা দেখো কি সুন্দর, নিচে দিয়ে কংক্রিটের রাস্তা, চারপাশে পাহাড় দিয়ে ঘেরা। দীপঙ্কর হাঁ করে দেখছে। সবে সূর্যি দেবতা টুকটুক করে মাথার ওপর উঠেছে। তোমাদের সামনে থেকে দেখাই, এই যে পাহাড়গুলো দেখ দেখছো না, এটা সত্যি আমাদের চারপাশে প্রচুর পাহাড় আছে। আর আমি তো অবভিয়াসলি পাহাড় লাভার, ভীষণ ভালোবাসি সমুদ্রের থেকে। তোমরাও একটু চোখটা সবুজের দিকে ঘুরিয়ে নাও, দেখো চারিদিকে সবুজের, আর ওপরে কিছু কিছু জায়গা পাহাড় কাটা। অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু আমি এই পাহাড়ের সৌন্দর্য তোমাদের ক্লোজ আপে দেখাচ্ছি। দেখো আরও বড় করে প্লিজ তোমরা দেখো। আবার পাহাড়ের ওপর ছোট ছোট গাছ হয়ে গেছে, কি সুন্দর যে কি বলবো, এই রূপ সত্যি মানে আমার মনকে ছুঁয়ে যায়। চারিদিকে দেখো পাহাড় থেকে খসে পড়া পাথর, কালো সাদা প্রচুর পাথর রয়েছে পড়ে নিচে। এবার একটা পাথরের সামনে দাঁড়িয়ে টাটা করলাম তোমাদের। চলো, দীপঙ্করকে বললাম আমাকে একটা ফটো তুলে দাও, পাহাড় বন্ধুদের দেখাবো। এবার আমাদের ফেরার পালা বন্ধুরা। অনেক ঘুরলাম, চারিদিকে বসলাম, দুজনে খুব এনজয় করলাম। ফিরে আসার সময় সামনে মাছের একটা মাসি পেলাম, ইলিশ মাছ জিজ্ঞেস করলো দীপঙ্কর, বললো আছে কিন্তু কেটে দেবো না। আমি আবার মাছ কাটতে পারি না গো, সেই জন্য আবার বাইকে করে সোজা বাড়ি। সুন্দর রাস্তা, চারিদিকে ফুল।